আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়া নুসাল্লিল রাসূলুল করিম, আম্মা বাদ। আমার দূরের ও কাছের সারা পৃথিবীর সকল আল্লাহর বান্দা, আপনাদের ইহকাল ও পরকালের মঙ্গলের জন্য আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে এসেছি, তা হলো যাকাত। আল্লাহ কোরআনের ভিতরে বহুবার নামাজের কথা বলেছেন, তার সাথে সাথে যাকাতের কথা তুলে ধরেছেন। এই যাকাত মহামূল্যবান সম্পদ। যাকাত যারা আদায় করেন তারা আল্লাহর অত্যন্ত মননীয় বান্দা। কারণ দুনিয়ার চাইতে আল্লাহর উপরে যার মহব্বত বেশি সে বড় ভাগ্যবান। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন তিনি যাকাত প্রদানের কথা বলেছেন। এই যাকাত গরিবদের হক। এই যাকাতের মাধ্যমে সমাজ থেকে দারিদ্রতা দূর হবে। যাকাত দেওয়ার মাধ্যমে আপনার টাকা পয়সা পুত পবিত্র হবে। যাকাত না দিলে টাকা পাক পবিত্র হয় না। এই যাকাত যদি না দেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার শরীফে যাচ্ছেন, কাবার শরীফের মধ্যে বসা অবস্থায় আল্লাহর রসুল রয়েছেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহর রসুল বললেন, এই কাবার রবের কসম, তারা রোজ কিয়ামতের দিন অধিক ক্ষতিগ্রস্ত হয়ে আসবে, উঠবে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টাকে পরিষ্কার করে জানার জন্য আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রসুলুল্লাহ, আমার বাবা মা আপনার জন্য উৎসর্গ হোক। কিয়ামতের রোজ কিয়ামতের দিনে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে উঠবে তারা কারা? আল্লাহ রসুল বললেন, যারা যাকাত আদায় করে না, যারা যাকাত আদায় করে না তারা। আল হাদিস। এবং শুধু তাই নয়, আরও একটা হাদিস আসলো আবু হুরায়রা হতে, কিয়ামতের ময়দানে যাদের পুরে উটের জাকাত, গরু উটের জাকাত দেওয়া ফরজ হয়েছে, যারা উটের জাকাত গরুর জাকাত দেন নাই তাদের শাস্তি। যাদের পুরে জাকাত দেওয়া ফরজ হয়ে গেছে, জাকাত দেন নাই, তাদের শাস্তি স্বরূপ আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের ময়দানে সোনা চাঁদি, এখন জাকাত দিবেন কিভাবে? যাকাত কখন ফরজ হয়? আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যার কাছে 52.5 ভরি চাঁদি, 7.5 তোলা সোনা, 52.5 ভরি চাঁদি অথবা ওই পরিমাণের টাকা মজুদ আছে, তার উপরে যাকাত ফরজ হয়ে গেছে। চাঁদি 52.5 ভরি হচ্ছে না, তাহলে সোনা চাঁদি মিলে, উভয় মিলে যদি 52.5 ভরি চাঁদির সমতুল্য হয়, তবু যাকাত দেওয়া ফরজ হয়ে গেছে। এই যাকাত না দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে এই টাকা পয়সাকে, সোনা চাঁদিকে গরম করে ওই ব্যক্তির দু পাঁজরে, পিঠে, কপালে তা দেওয়া হবে, শাক দেওয়া হবে। এই জাকাতের টাকা পয়সাকে, সোনা ও চাঁদিকে কিয়ামতের ময়দানে অত্যন্ত গরম করে এই জাকাত না দেওয়া ব্যক্তিদের পাঁজরে, পিঠে, কপালে তা দেওয়া হবে, ভয়ানক শাস্তি দেওয়া হবে। সুতরাং এই শাস্তি থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করুন। যাদের টাকা পয়সা 52.5 ভরি চাঁদির মূল্য বর্তমান, আমি মুর্শিদাবাদ থেকে কথা বলছি, মুর্শিদাবাদের এক স্বর্ণকারকে জিজ্ঞেস করলাম, উনি বললেন 550 টাকা ভরি। তাহলে 52.5 ভরি চাঁদির দাম 28,875 টাকা। ম্যাক্সিমাম 30,000 টাকা যদি কাছে থাকে তাহলে জাকাত দেওয়া ফরজ হয়ে গেছে। এই টাকা নিম্ন, সর্বনিম্ন এই 30,000 টাকা। এই 30,000 টাকা থেকে যত টাকাই আপনার কাছে থাকুক না কেন, আপনাকে সে টাকা থেকে হাজারে 25 টাকা বের করতে হবে। হাজারে 25 টাকা, যদি 10 লক্ষ টাকা থাকে তাহলে হাজারে 25 টাকা আপনাকে বের করতে হবে। দেখা গেল আপনার দোকানে অনেক টাকার মাল আছে, 10 লক্ষ টাকার মাল আছে, দৃষ্টান্ত স্বরূপ এই 10 লক্ষ টাকার ভিতরে দেনাধার আছে আপনার 2 লাখ টাকা। এই 2 লাখ টাকা বাদ দিয়ে 8 লক্ষ টাকার জাকাত আপনাকে লাগবে। যদি টাকার জাকাত না দেন তবে সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে অত্যন্ত আযাবগ্রস্ত অবস্থায় উঠবেন, তারপরে আযাব দেওয়া হবে। এ টাকা পয়সাকে গরম করে, সোনা চাঁদিকে গরম করে পাঁজরে, পিঠে, কপালে তা দেওয়া হবে, চাক দেওয়া হবে। সুতরাং আমার ভাই মুসলিম সমাজ, যাদের কাছে আল্লাহ টাকা পয়সা পাঠিয়েছেন, আপনাকে আমাকে দিয়েছেন, আল্লাহই দিয়েছেন। আল্লাহ না দিলে কোনো মানুষ ধনী হতে পারে না, বড়লোক হতে পারে না। সকল মানুষের ভিতরেই আশা থাকে বড় হওয়ার, কিন্তু সবাই তো বড় হতে পারে না। এর রহস্য হলো আল্লাহ যাকে বড় করেন তিনিই বড় হন। আল্লাহ যাকে টাকা পয়সার মালিক বানান তিনি টাকা পয়সার মালিক হন। সুতরাং আল্লাহ যাকে টাকা পয়সা দিয়েছেন তাকে আল্লাহ অত্যন্ত ভালোবাসেন, আর এই ভালোবাসার কারণেই তার উপরে আল্লাহ যাকাত ফরজ করেছেন। এই যাকাত যদি না দেন তাহলে নাফরমানি করা হবে, আল্লাহকে ভালোবাসা হবে না। সুতরাং আমার দূরেরও কাছের সারা পৃথিবীর সকল মুসলমানকে বলবো, আপনার টাকা পয়সা যাকাত দেওয়ার মতো যদি উপযুক্ত হয়ে যায় তাহলে আপনি যাকাত দিতে থাকুন। টাকা হতে যাকাত বের করুন, আর জমিনের থেকে যে শস্য উৎপাদন হয় তা থেকেও ওসর বার করুন। ওসর আপনি কত বার করবেন? যদি আল্লাহর আকাশের বৃষ্টিতে নদী নালা দিয়ে বহন্ত পানির মাধ্যমে যদি আবাদ হয়ে থাকে, ধান, গম, পাট ইত্যাদি আবাদ করে থাকেন, তবে তার 10 ভাগের এক ভাগ, এক মনে, অর্থাৎ এক মনে 4 কেজি ওসর বার করতে হবে। আর যদি মেশিন দ্বারা সেচ ব্যবস্থার মাধ্যমে পরিশ্রম করে যদি আপনি আবাদ ফসল তৈরি করেন, গম, ধান, পাট যে কোনো আবাদ তৈরি করেন, তাহলে 20 কেজিতে 1 কেজি। আপনাকে 20 মণ যদি ধান ও গম হয়, তাহলে 1 মণ ধান ও গম আপনাকে ওষুধ বের করতে হবে। এইরকমভাবে যদি 40 মণ ধান আপনার হয়, তাহলে বোঝা গেল আপনাকে 2 মণ ধান ওষুধ দিতে হবে। 40 মণ গম আপনি মাড়াই করেছেন, এই 40 মণ গমের 80 কেজি অর্থাৎ 2 মণ গম আপনাকে ওষুধ বের করতে হবে। এগুলোও জাকাত, এগুলি দেওয়া ফরজ। নামাজ যেমন ফরজ, জাকাত তেমনিই ফরজ। সুতরাং যাদেরকে আল্লাহ জমি জায়গার মালিক করেছেন, টাকা পয়সার মালিক করেছেন, তাদের আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। এই শুকরিয়ার মাধ্যম দিয়ে যাকাত যখন আপনি বের করবেন তখন এই যাকাতের ভিতরে গরিবদের হক তারা পাবে। 8 শ্রেণীর গরিব, যাদের কাছে এই নিসাব পরিমাণ টাকা পয়সা নেই, তারা গরিব, তারা এর হকদার। তার ভিতরে এই যে মাদ্রাসাগুলি নিয়ে অধিক গরিবদের ছেলেরা পড়াশোনা করে, বড় বড় মাদ্রাসায় বোর্ডিং চালু আছে, তিন বেলা ছেলেদের খাবার দিতে হয়, সেই সব মাদ্রাসা তো দেওয়া যায়। তবে জাকাতের পয়সা দিয়ে মসজিদ বানানো যাবে না, জাকাতের পয়সা দিয়ে মসজিদ বানানো যাবে না। জাকাতের পয়সা গরিবদের হক। এখন বর্তমানে যে রমজান চলছে, পবিত্র রমজান চলছে, এই রমজানে রোজা রাখা সহজ, কিন্তু রোজা রাখার পরে এই সন্ধ্যা আসার আগে ইফতারি, এই ইফতারির যে খাবার, গরিব হোক আর ধনী হোক আর ভিখারি ফকির হোক, ইফতার করতে যখন মানুষ বসে তখন এই মানুষের কত না আশা, একটা আপেল পেতাম, এক গ্লাস শরবত পেতাম, একটা যদি কলা হতো বা 100 আঙুর হতো, কি 100 খেজুর যদি কিনতে পারতাম। এই যে আকাঙ্ক্ষা, এই যে আফসোস, রোজা যত সহজ ইফতার তত সহজ নয়। সুতরাং গরিব হোক আর ধনী হোক, সকল মানুষের আত্মা সমান, সবারটাই সমান। তাই আমার ভাই ও বন্ধু, মা ও বোনেরা, যাদের গলাতে, হাতে, কানে সোনা আছে, কোমরে চাঁদির বিছা, পায়ে চাঁদির অলংকার আছে, এইসব অলংকারগুলা যদি, এই অলংকারগুলি যদি 30,000 টাকার হয়, তাহলে আপনাকেও জাকাত লাগবে। যে সমস্ত মায়েদের গায়ে সোনার অলংকার আছে, এই অলংকার যদি চাঁদি সোনা মিলে 30,000 টাকার দামের হয়, তাহলে জাকাত আপনাকে দিতে হবে। হাজারে 25 টাকা আপনাকে বের করতে হবে। কোনো মায়ের গলাতে এক ভরি সোনার মালা আছে, বর্তমান আমি কালকে স্বর্ণকারকে জিজ্ঞেস করলাম, স্বর্ণকার সাহেব বললেন যে 72,000 টাকা ভরি। তাহলে এক ভরি সোনা নয়, আধ ভরি সোনার অলংকার আপনার গায়ে যদি থাকে তাহলে আপনাকে জাকাত দিয়ে দিতে হবে। এটা ইমানের পরিচয়, এটা ফরজ, এ জাকাত দেওয়া ফরজ। যারা জাকাত দিবেন না, কিয়ামতের ময়দানে ভয়ানক শাস্তি হবে আপনার, ভয়ানক শাস্তি। এই শাস্তি থেকে বাঁচুন, আল্লাহকে সন্তুষ্ট করুন। যারা জাকাত দেন তাদের টাকা পয়সা আল্লাহ পাহারা দেন। যারা জাকাত দিয়ে থাকেন তাদের টাকা পয়সাতে বরকত হয়, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এটা আল্লাহর নির্দেশ। তাই আমার কাছের দূরের সকল ভাই বোনদেরকে বলবো, যাদের কাছে শুধু টাকা আছে 30,000 টাকা, আপনাকে যাকাত দিতে হবে। এই 30,000 টাকা চাঁদি সোনা মিলে যদি হয় আপনাকে যাকাত দিতে হবে। আর আমার মা বোনদের গায়ে যদি সোনার অলংকার থাকে যাকাত দিতে হবে। তাই আল্লাহকে ভালোবেসে আল্লাহর বিধানকে মেনে চলি এবং যাকাত বের করে প্রতিবেশী গরিব মা বোনদেরকে দান করি। দান করা ভালো। আজকে রমজান মাস, এই রমজান মাস পবিত্র মাস, বরকতের মাস, ফজিলতের মাস, মহান মাস। এ মাসে আল্লাহর জান্নাতের দরজাগুলা আল্লাহ রব্বুল আলামিন সব খুলে দিয়েছেন, জাহান্নামের দরজাগুলা আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন। এ মাসে দান খায়রাতের মাস। অতএব আমার ভাই ও আমার বন্ধু আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার জন্য কোরবানি হোক, উৎসর্গ হোক, কিয়ামতের ময়দানে যারা ক্ষতিগ্রস্ত হবে তারা কারা? আল্লাহর নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা টাকা পয়সাকে কুক্ষিগত করে, যারা টাকা পয়সাকে কুক্ষিগত করে, যারা যাকাত দেয় না, যারা দান খায়রাত করে না, এরা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমার দূরের ও কাছের সকল ভাই বন্ধুদেরকে বলবো, জমিনের ফসলে যাকাত বের করুন। আপনার দেহে যে অলংকার আছে মা বোনদের, সেই সব অলংকারে যাকাত বের করুন। আমার ভাই বন্ধু যাদের ঘরে টাকা আছে সেই টাকা থেকে যাকাত বের করুন। আমার ভাই বন্ধু যারা ব্যবসা বাণিজ্য করেন, আপনার গোডাউন আছে, আপনার বড় দোকান আছে, সেই দোকানে যত টাকা আছে ধার বাকি বাদ দিয়ে সমস্ত টাকা পয়সার যাকাত আপনাকে দিতে হবে। আল কোরআন আল্লাহর বাণী, এই যাকাত যদি না দেন মহাশাস্তিতে গ্রেপ্তার হয়ে যাবেন কাল কিয়ামতের ময়দানে। অতএব এই যাকাত বের করুন আর গরিবদেরকে দান করার চেষ্টা করুন। আপনাদের প্রতিবেশী পড়শি আলেমগণ আছেন, হক্কানি আলেমদের জিজ্ঞেস করুন যাকাত কিভাবে দিতে হয়। আশা করি সে কথা আলেমগণদের কাছ থেকে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, সকল ভাই বন্ধু মা বোন সকলকে যাকাত যাদের পরে ফরজ হয়ে গেছে, আল্লাহ যাদেরকে ধনসম্পদ দিয়েছেন তাদেরকে বলবো মেহেরবানি করে যাকাত আদায় করুন, সমাজের গরিবদের দারিদ্রতা দূর করুন। মাহে রমজান মাস পবিত্র মাস, এই মাসে যাকাত দিলে অন্য মাসের 70 গুণ যাকাত আদায়ের ফজিলত আপনার আদায় হয়ে যাবে। এ মাসে 1 টাকা দান করলে 70 টাকা দানের ফজিলত আপনার আমলনামায় আসবে। অতএব যে টাকা পয়সার বয়স 1 বছর হয়ে গেছে সে টাকা পয়সার যাকাত দিতে হবে। আল্লাহ আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক দান করুন। আমার আলোচনাটা আপনারা নিজে শুনুন, অন্যকে শেয়ার করুন, একে অপরে জানাজানি করুন, আলোচনা করুন, অতঃপর যাকাত আদায় করুন। আল্লাহ আমাদেরকে যাকাত বের করার, আদায় করার, প্রদান করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।